দেখার পর আপনার অনুভূতি?
আজকে সিনেমা দেখার পর আমার অনুভূতিটা খারাপই লাগছে যে একজন নারীর সংগ্রামের, মানে আজও বছরের পর বছর ধরে নারীরা সংগ্রাম করে যাচ্ছে। আমরা যতই বলি যে আমরা স্বাধীন, আজকে সত্যি কথাই নারীরা স্বাধীন। আজকে সমস্ত ক্ষেত্রে, আপনি এয়ারফোর্সে বলুন, আজকে রাজনীতির ক্ষেত্রে বলুন, আজকে এডুকেশনের ক্ষেত্রে বলুন, সমস্ত ক্ষেত্রে, ল, সব কিছুর ক্ষেত্রে নারীরা কিন্তু যথেষ্ট ভালো কাজ করছে। কিন্তু তবুও বলবো, যখন একজন নারী ধর্ষিত হয়, তখন যত বড়ই সে চাকরি করুক বা যত বড় কাজেই থাকুক, সে বোধহয় বেরিয়ে এসে বলতে পারে না যে আমি ধর্ষণ হয়েছি, আমাকে ধর্ষণ করা হয়েছে। তো এইটা একটা নারীর লজ্জা, নারীর সম্ভ্রম। কিন্তু আমার মনে হয় যে নারী যুগ যুগ ধরে আত্মত্যাগ করে আসছে এবং পুরুষের লালসার শিকার হয়ে আসছে, এইটা প্রতিবাদ করা উচিত। হয়তো আজকে একটা গ্রামের একটা সাধারণ নারীর গল্প দেখলাম, কিন্তু এটা একটা ঘটনা না, এটা প্রতিনিয়ত প্রতি জায়গায় হয়ে চলেছে। আমার মনে হয় এর বিরুদ্ধে প্রতিবাদ করা উচিত। তবে বইটা সত্যিই মন ছুঁয়ে গেছে, অসাধারণ একটা রচনা, অসাধারণ গল্প। আমার তরফ থেকে পলাশ বৈরাগীকে অনেক অনেক ধন্যবাদ জানাবো এই কারণে, একটা অসাধারণ সৃষ্টির জন্য। আশা করি এই বইটা সবাই দেখবেন, বিশেষ করে আমি বলবো প্রত্যেকটা মহিলা দেখুন এবং দেখে নিজেরা প্রতিবাদ করতে শিখুন। লজ্জার সময় না, আজকের যুগে এসে কোনো কিছু লজ্জা নয়, প্রতিবাদ করা এবং যে ধর্ষক, যে অপরাধী, তাকে চরম থেকে চরমতম শাস্তি দেওয়া উচিত। Thank you.
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। সত্যম নিউজ।